আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটি বিষয় নিয়ে আমরা ক্লাসে হাজির হয়েছি। আশা করছি ক্লাসের মাধ্যমে আপনারা উপকৃত হবেন, অবশ্যই উপকৃত হবেন। আশা করছি আপনাদের কোনো ক্ষতি হবে না, সময়ের অপচয় হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অনেকেই مفعول সম্পর্কে জানতে চেয়েছেন। ইলমুন নাহুতে যে مفعول সম্পর্কে রয়েছে সেই مفعول সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো যারা যারা আমাদের ক্লাসের মাধ্যমে উপকৃত হচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাহলে অবশ্যই তাদের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি আপনাদের সামনে ভালো কিছু উপস্থাপন করার, জ্ঞানমূলক কিছু উপস্থাপন করার চেষ্টা করছি। তো চলুন আমরা সরাসরি আমাদের ক্লাসে চলে যাচ্ছি। তো আজকে আমরা শিখব مفعول, যেটাকে বলা যায় যে ক্রিয়া দ্বারা কাজ প্রাপ্ত, ক্রিয়া দ্বারা কাজপ্রাপ্ত পদ। مفعول হচ্ছে ক্রিয়া দ্বারা কাজপ্রাপ্ত পদ। আর আরেকটি বিষয় মনে রাখতে হবে যে مفعول সর্বদা নসব বিশিষ্ট হয়, مفعول সর্বদা জবর বিশিষ্ট হয়। এই কথাটি সবসময় আমাদের মাথায় রাখতে হবে, কারণ مفعولের যে পাঁচটি প্রকার রয়েছে সেগুলো কিন্তু মানসুবাতের প্রকার, সুতরাং এগুলো জবর বিশিষ্ট হয়। ক্রিয়া দ্বারা কাজপ্রাপ্ত পদ অথবা প্রভাবিত পদও বলতে পারি আমরা, প্রভাবিত, ক্রিয়া দ্বারা কাজপ্রাপ্ত পদ অথবা প্রভাবিত পদ। তো مفعول হচ্ছে পাঁচ প্রকার, مفعول পাঁচ প্রকার, مفعول হচ্ছে পাঁচ প্রকার। মাফউলে, মাফউলে বিহি, মাফউলে ফিহি, মাফউলে লাহু, মাফউলে মাআহু, মাফউলে মাআহু, আর একটা হচ্ছে মাফউলে মুতলাক, মুতলাক। এই হচ্ছে পাঁচটি প্রকার: মাফউলে বিহি, মাফউলে ফিহি, মাফউলে লাহু, মাফউলে মাআহু, আর একটা হচ্ছে মাফউলে মুতলাক। তো আমরা আসুন কোনটা দিয়ে কি হবে। মাফউলে বিহি হচ্ছে সরাসরি ক্রিয়া দ্বারা প্রভাবিত বস্তু, সরাসরি ক্রিয়া দ্বারা প্রভাবিত বস্তু নির্দেশ করবে। আর মাফউলে ফিহি হচ্ছে, মাফউলে ফিহি কাকে নির্দেশ করবে? সময় বা স্থান নির্দেশ করবে, সময় বা স্থান নির্দেশ করবে মাফউলে ফিহি। মাফউলে লাহু নির্দেশ করবে উদ্দেশ্য বা কারণ নির্দেশ করবে, উদ্দেশ্য বা কারণ নির্দেশ করবে। মাফউলে লাহু উদ্দেশ্য বা কারণ নির্দেশ করবে। আমি আপনাদেরকে প্রত্যেকটির উদাহরণও দিব। আর মাফউলে মাআহু হচ্ছে সহযোগী, সহযোগী সহযোগী বা সঙ্গী, বা সঙ্গী নির্দেশ করবে, সহযোগী বা সঙ্গী নির্দেশ করবে। আর মাফউলে মুতলাক হচ্ছে ক্রিয়াকে গুরুত্বারোপ করবে, ক্রিয়াকে গুরুত্বারোপ নির্দেশ করবে। তো আসুন আমরা প্রত্যেকটি প্রকারের উদাহরণে এবার চলে যাব। মাফউলে বিহি, এটার উদাহরণ কি হতে পারে? যেমন করাআ জাইদুন আল কিতাবা, করাআ জাইদুন আল কিতাবা, مفعول জবর বিশিষ্ট হয়েছে। مفعول কি বিশিষ্ট? নসব বা জবর বিশিষ্ট হয়েছে কিতাবা। যদি জিজ্ঞেস করা হয় যে জায়েদ কি পড়ছে, তখন জায়েদ বই পড়ছে। এটা হচ্ছে ক্রিয়া দ্বারা প্রভাবিত, মানে জায়েদ যে কাজটি করতেছে এটার মাধ্যমেই করতেছে, এটাই করছে। তো এটার উদাহরণ হচ্ছে এটা, করাআ জাইদুন আল কিতাবা। এরপরে মাফউলে বিফিহিতে যদি আমরা চলে আসি, সময় বা স্থান নির্দেশ করবে। এটার উদাহরণ আমরা যাই, যেমন সাফারতু সাফারতু ইয়াউমাল জুমআতি, সাফারতু ইয়াউমাল জুমআতি। এই যে ইয়াউমা, এখানে জবর হলো কেন? مفعول ফিহি এর কারণে জবর হয়েছে। এখন যদি জিজ্ঞেস করা হয় যে এই সাফারতু, আমি ভ্রমণ করেছি, আমি জুমার দিনে ভ্রমণ করেছি, তাহলে এটা একটা সময় বোঝাচ্ছে। এখানে সময় থাকার কারণে এটা হচ্ছে مفعول ফিহি। এখানে ইয়াউমাল জুমাআতি হচ্ছে مفعول ফিহি। আর স্থান যদি বুঝাই, স্থান, এটা তো আমরা সময়ের একটা উদাহরণ দেখলাম। এখন যদি আমরা স্থানের উদাহরণে দেখি তাহলে কি হবে? জালাস্তু, জালাস্তু তাহতাশ শাজারাতি, জালাস্তু তাহতাশ শাজারাতি। আমি কোথায় বসেছি? আমি গাছের নিচে বসেছি। এখানে একটা স্থান, গাছের নিচে আমি বসেছি। এই স্থান থাকার কারণে এটাও হচ্ছে مفعول ফিহি। যদি এটা তারকিব করে আপনাদেরকে দেখাই, জালাস্তু ফেল ফাইল, ফেল প্লাস ফাইল, তাহতা মুজাফ, মুজাফ হলো কেন? তাহতা শাজারাতি, গাছের নিচে, এখানে র থাকার কারণে এটা মুজাফ, সম্বন্ধ, একটা সম্বন্ধ রয়েছে, এজন্য এটা মুজাফ। আর শাজারাতি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফউলে ফিহি, ফিহি, মাফউলে ফিহি, ফেল ফাইল মাফউলে ফিহি মিলে জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ফি'লিয়াতুন। এই মুজাফ এটা ওই মাফউলের যে নসব সেটা গ্রহণ করবে। জালাস্তু তাহতা শাজারাতি, আমি কোথায় বসেছি? গাছের নিচে বসেছি। এটা একটা স্থান বোঝানোর কারণে এটা হচ্ছে মাফউলে ফিহি। এখন আমরা চলে যাই মাফউলে লাহুতে। খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি খুবই উপকৃত হবেন, সময় আপনাদের নষ্ট হবে না। মাফউলে লাহু এটা একটা কারণ বোঝাবে, কারণ নির্দেশ করবে। যেমন কাতালাল জাইশু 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 হুব্বান হুব্বান লিল ওয়াতন। এখানে লিল ওয়াতনি জাইশু, এখানে কাতালাল জাইশু, কাতালাল জাইশু, সৈন্যরা দেশের ভালোবাসার জন্য যুদ্ধ করেছে, সৈন্যরা দেশের ভালোবাসার জন্য যুদ্ধ করেছে। এখানে কতালা ফেল, আল জাইশু ফাইল, যুদ্ধ করেছে সৈন্যরা, এ কর্তা। হুব্বান, এই হুব্বান হচ্ছে মাফউলে লাহু। কারণ কি? কি কারণে যুদ্ধ করেছে? দেশের ভালোবাসার কারণে, দেশের ভালোবাসার জন্য যুদ্ধ করেছে, দেশের ভালোবাসার কারণে যুদ্ধ করেছে। এখানে কারণ নির্দেশ করে, সেই কারণে এটা হচ্ছে মাফউলে লাহু। আর লাম হচ্ছে হরফে জর, ওয়াতন হচ্ছে মাজরুর, হরফে জর মাজরুর মিলে মুতাআল্লাক, ফেল ফাইল মাফউল লাহু আর মুতাআল্লাক মিলে জুমলাতুন ফি'লিয়াতুন। খুব সহজে আমরা উদাহরণ দিয়ে দিলাম। এরপরে এটা মোছার দরকার নেই, এটা থাক, আমরা নিচেরটায় যাব। কাতালাল জাইশু, এটা থাক। এখন আমরা এটায় চলে আসি মাফউলে মাআহু। মাফউলে মাআহু হচ্ছে সহযোগী বোঝাবে, সঙ্গী বোঝাবে। তো আমরা উদাহরণে চলে যাচ্ছি, যেমন সারাল মুদাররিসু।
ওয়াত্তিলমিযা, ওয়াত্তিলমিযা, মুদাররিসু ওয়াত্তিলমিযা, সারাল মুদাররিসু ওয়াত্তিলমিযা, শিক্ষক এবং ছাত্র হাঁটছে। এখানে ছাত্র শিক্ষকের সহযোগী হয়েছে। ছাত্র শিক্ষকের সহযোগী হয়ে হাঁটার কারণে এই ছাত্র হচ্ছে মাফউলে মাআহু, আর এই মুদাররিসু হচ্ছে ফাইল,
আর সারা হচ্ছে ফেল। তো ফেল, ফাইল আর মাফউলে মাআহু মিলে হবে জুমলায় ফেলিয়া। তো এরপরে চলুন আমরা মাফউলে মুতলাকে চলে যাই। মাফউলে মুতলাকের উদাহরণ কি হতে পারে? মাফউলে মুতলাক হচ্ছে ক্রিয়াকে গুরুত্বারোপ করবে। যেমন আমরা লিখতে পারি দরাবতু দরবান, দরাবতু দরবান, দরবান। এখানে দরবান এটা নসব বিশিষ্ট হবে, কারণ এটা মাফউলে মুতলাক। এর অর্থ হচ্ছে আমি মারার মতো মেরেছি, মানে অনেক মেরেছি। দরবতু মানে আমি মেরেছি, আর দরবান মানে মারার মতো মেরেছি। দরবতু দরবান, এখানে ক্রিয়াকে গুরুত্বারোপ করেছে দরবান, গুরুত্বারোপ করার কারণে এটা হচ্ছে মাফউলে মুতলাক। দরবতু এর মধ্যে ফেল এবং ফাইল রয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন যে দরবতুর মধ্যে আবার ফাইল আসে কোত্থেকে? দরবতু হচ্ছে ওয়াহেদ মোতাকাল্লিমের সিগা। তো ওয়াহেদ মোতাকাল্লিমের মধ্যে আনা জমি উজ্জ আছে। সারাল মুদাররিসু, এখানে মুদাররিসু ফাইল উল্লেখ রয়েছে। কতালাল জাইশু, এখানেও জাইশ শূন্য ফাইল উল্লেখ রয়েছে। আর জালাস্তু এখানে হচ্ছে ওয়াহেদ মোতাকাল্লিম, এটার মধ্যে ফাইল উজ্জ আছে। আনা জমির হচ্ছে ফাইল, এই ফাইল আনা জমির এখানে উজ্জ আছে। আর করা জাইদুন, ওখানে তো ফাইল স্পষ্ট রয়েছে। তো মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু, মাফুলে মুতলাক সম্পর্কে আমরা জানলাম। আশা করছি এর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের পরিচিত যদি কেউ থাকে অবশ্যই তাদের কাছে ক্লাসগুলো পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।